আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের ফিতা সংশোধনী সম্পর্কিত সমস্যার দুইশো ছেষট্টি পৃষ্ঠার আট দশমিক তিন দশমিক দশ নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। চলুন আমরা প্রশ্নটি পড়ি এবং যা যা মান দেওয়া আছে সেগুলো লেখার চেষ্টা করি। কি বলেছে? একশো নিউটন টানে, তার মানে এটি হচ্ছে পিএম পিএম এর মান, মাপজনিত বা মাপ পরিমাপকালীন টান আর কি। পরিমাপকালীন টান হচ্ছে P M is equal to একশো নিউটন। বলছে একটি পঞ্চাশ মিটার ফিতা দ্বারা, অর্থাৎ ছোট হাতের হেল, ফিতার দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, তিনটা খুঁটির সাহায্যে, আমরা জানি খুঁটি থেকে স্প্যান সংখ্যা একটা কম হয়, অর্থাৎ N is equal to two, যেহেতু খুঁটি তিনটা অর্থাৎ স্প্যান হবে দুইটা। আচ্ছা, সাহায্যে এক হাজার বিশ মিটার পরিমাপ করা হলো, অর্থাৎ পরিমাপকৃত দূরত্ব বড় হাতের L is is equal to এক হাজার বিশ মিটার। আচ্ছা, ফিতার ওজন W is equal to four point five newton হলে পরিমাপকৃত প্রকৃত দূরত্ব নির্ণয় করতে হবে। আচ্ছা, আমাদের যে মানগুলো দেওয়া আছে, আচ্ছা এই মানগুলা থেকে আমরা কি কি নির্ণয় করতে পারবো দেখি। আমরা সিটি সমান কি জানি, অর্থাৎ তাপমাত্রাজনিত সংশোধনী হচ্ছে জানি হচ্ছে alpha into T M minus T naught into L. এখানে আমাদের এল এর মান আছে, টি এম এবং টি নটের মান নেই, তার মানে তা এখানে কোনো তাপমাত্রাজনিত সংশোধনী নেই বা তাপজনিত সংশোধনী নেই। আচ্ছা, এবার যদি টানজনিত সংশোধনী পি সিপি, তাহলে P M minus P naught into L by এই, এখানে এই এর মান নেই, পি এম পি নটের মান নেই, তার মানে এখানে টানজনিত কোনো সংশোধনী লাগবে না। এবার আমাদের তিন নম্বর সূত্র কী ছিল? ঝুলনজনিত সংশোধনী, ঝুলনজনিত ঝুলনজনিত সংশোধনী ঝুলনজনিত সংশোধনী C S is equal to L by twenty four into W by N P M তার হোল স্কোয়ার। আচ্ছা, এই এল এর মান কত আছে? এল এর মান পরিমাপকৃত দূরত্ব এক হাজার বিশ মিটার, এক হাজার বিশ metre by twenty four into এই ওজন, ওজন কত দেওয়া আছে? ফিতার ওজন four point five, four point five, N হচ্ছে স্প্যান সংখ্যা, স্প্যান সংখ্যা কত? টু, ইন্টু পিএম হচ্ছে পরিমাপকালীন টান বা মাপ গ্রহণকালীন টান, পিএম হচ্ছে একশো নিউটন ইন্টু একশো তার হোল স্কোয়ার। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেশন করি কত আসে? এক হাজার বিশ বাই টোয়েন্টি ফোর ইন্টু কত? Four point five by two into একশো, তার হোল স্কোয়ার। তাহলে আসলো হচ্ছে জিরো দশমিক zero two one five metre. আমরা জানি ঝুলনজনিত সংশোধনী প্রকৃত দূরত্ব নির্ণয়ের ক্ষেত্রে পরিমাপকৃত দূরত্বের সাথে সবসময় কি হবে? মাইনাস ভি হবে। আচ্ছা, এখানে কি বলেছে? পরিমাপকৃত প্রকৃত দূরত্ব, অতএব প্রকৃত দূরত্ব প্রকৃত দূরত্ব is equal to পরিমাপকৃত দূরত্ব এক হাজার বিশ মিটার। এটা থেকে কি হবে? ঝুলনজনিত সংশোধনী মাইনাস হবে, মাইনাস জিরো দশমিক zero two one five metre. তাহলে কত আসলো? এক হাজার বিশ মাইনাস জিরো দশমিক জিরো টু ওয়ান ফাইভ আসলে হচ্ছে এক হাজার উনিশ দশমিক নাইন সেভেন এইট মিটার। এটা হলো উত্তর। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।